হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্যে এবং বেতন বৃদ্ধি নিয়ে বিভিন্ন ধরনের আপডেট নিউজ সবথেকে আগে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আজকের এই ভিডিওটিতেও আপনাদের কাছে বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো এই ভিডিওটিতে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনারা একটা হয়তো জানেন যে বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন মাধ্যম থেকে এবং বিভিন্ন সংগঠকের নেতৃবৃন্দ যারা আছেন তাদের পক্ষ থেকে একটি আপডেট উঠে এসেছে যে মাননীয়ার পক্ষ থেকে এই পার্শ্ব শিক্ষক বলুন এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী আছে তাদের জন্য কিন্তু এবার এক বিশেষ কিছু ভালো কিছুই আসতে চলেছে। এবং আপনাদের কাছে আগের এই ভিডিওটিতেও আমি বলেছি যে আপনাদের বেতন কিন্তু 20,000-এর ওপরে একটি হওয়ার সম্ভাবনা আছে আপনাদের। হ্যাঁ, তেমনটি 21 থেকে 25 হাজারের মধ্যে কিন্তু একটি বেতন কাঠামো হওয়ার সম্ভাবনা আছে এবং সেই নিয়েই আজকের ভিডিওটিতে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। এবং মাননীয় পক্ষ থেকে এই বেতন বৃদ্ধি এবং বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে খুব দ্রুত তাড়াতাড়ি সাংবাদিক বৈঠকের মাধ্যমে বিশেষ কিছু ভালো আসতে চলেছে। যে সমস্ত সমগ্র শিক্ষা দপ্তরে এবং পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত কর্মীরা আছেন, Ssk বলুন, msk বলুন, পার্ট টাইম টিচার বলুন, vrp বলুন, ICDCS বলুন, এছাড়া আরও অন্যান্য চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা আছে তাদের সমস্তদের কর্মীদের উদ্দেশ্যে কিন্তু একটি ভালো কিছু আসতে চলেছে খুব দ্রুত সাংবাদিক বৈঠকের মাধ্যমে মাননীয়ার পক্ষ থেকে। আপনারা জানেন যে বিভিন্ন সংগঠকের নেতা এবং নেতৃবৃন্দ যে রীতিমতো কিন্তু এই আপডেট নিচ্ছে, অনেকে বিকাশ ভবন যাচ্ছে এবং অনেকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গা থেকে এই আপডেট নিচ্ছে। সকলে কিন্তু একটি কথা যে এই বেতন বৃদ্ধির কাজ যে থেমে গেছে, কোনো কিছুই হচ্ছে না, তেমনটি কিন্তু কেউ বলেনি। সবাই কিন্তু একটি কথাই বলছে, বিভিন্ন মাধ্যম বলুন, পেপারে বলুন, যে কোনো জায়গা থেকেই বলুন, যে সংবাদ এই পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা দপ্তর যে সমস্ত কর্মীরা আছে তাদের বেতন বৃদ্ধি নিয়ে মাননীয়ার পক্ষ থেকে কিন্তু ভালো কিছু খুব দ্রুত আসতে চলেছে। এমনই একটি আপডেট কিন্তু আমরা সব সময়তেই পেয়ে গেছি এবং পেয়ে থাকি বিভিন্ন জায়গা থেকে। হয়তো তাহলে সকলেই কিন্তু মিথ্যে কথা বলছে না। আপনারা হয়তো একটি জিনিস জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত কিছুর অবস্থা কীরকম, শুধু আপনাদের পার্শ্ব শিক্ষক বলে নয়, যে 8 বছর 10 বছর বলে নয়, সমস্ত কিছুই একটি যে কোনো চাকরির পরীক্ষা বলুন, চাকরি বর্তমানে দেখুন যারা চাকরি করেছে 6-7 বছর তাদের কিন্তু চাকরি চলে গেছে। কিন্তু আপনাদেরকে একটি আশ্বাস দিয়ে বলতে পারি যে আপনাদের এই বেতন বৃদ্ধির যে ফাইল বলুন এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু সমস্ত জায়গাতেই সমস্ত কিছু আবেদন পৌঁছে গেছে, এমনকি মাননীয়ের কাছেও কিন্তু এই আবেদন পৌঁছে গেছে। এবং বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে যে এই বিষয়টি তারা ভেবেচিন্তে দেখেছেন এবং খুব দ্রুত কিন্তু এই বিষয় নিয়ে ভালো কিছু আসতে চলেছে বিভিন্ন জায়গা থেকে। শুধু আমরা মুখের কথা বলছি না, বিকাশ ভবন বলুন, আরও অন্যান্য জায়গা বলুন, বিভিন্ন বড় বড় সংগঠকের নেতৃবৃন্দ যারা আছেন, নেতা আছেন, তাদের পক্ষ থেকেও বলা হয়েছে যে যারা খবর নিচ্ছেন রীতিমতো যে এই বেতন বৃদ্ধির কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। হ্যাঁ, বাস্তবে কিন্তু এমনটাই।
শুধুমাত্র প্রকাশের অপেক্ষায়। খুব দ্রুত কিন্তু এই প্রকাশ হতে চলেছে বেতন বৃদ্ধি নিয়ে। তা আজকের ভিডিওটি এতটাই আপনাদের কাছে তুলে ধরলাম যে মাননীয়াকে পক্ষও কিন্তু মাননীয়ার কাছে কিন্তু এই বেতন বৃদ্ধি নিয়ে দেখা করা এবং মাননীয়াকে চিঠি লেখা যে যাতে বেতন বৃদ্ধি তাদের অন্যান্য আরও যে সমস্ত দাবি দেওয়া আছে সেগুলো যাতে দ্রুত সম্পূর্ণ করা হয়, এমনটি কিন্তু একটি আবেদন করা হয়েছে। তো আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকে একটি কথাই বলবো, আপনাদের বেতন বৃদ্ধি হচ্ছে, খুব দ্রুত বেতন বৃদ্ধি হবে, ধৈর্য রাখুন। ধন্যবাদ।